বাসায় কাপ থাকা সত্ত্বেও কে কে এরকম গ্লাস করে চা খেতে পছন্দ করে? আমার এরকম চা, এরকম মানে স্টিলের গ্লাসে চা খেতে অনেক ভালো লাগে। বাসায় কিন্তু এতগুলো কাপ, তারপর আমার এই মানে ইয়া স্টিলের গ্লাসই লাগবে চা খাওয়ার জন্য। তো আমি অলওয়েজ স্টিলের গ্লাস করেই চা খাই।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সকালে ব্রেকফাস্ট করার পর থেকে। তো আমি অন্য দিনের মধ্যে মানে আসন মানে পুজো দিয়ে দিলাম, আসনে গিয়ে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর আমি আমার রুমে গিয়ে আমার ব্রেকফাস্টটি করে নিলাম। আমার ব্রেকফাস্ট করার আগে মানে আমি যখন পূজা দিচ্ছিলাম তখন আমার বাড়ির যারা সদস্য ছিল তারা অলরেডি ব্রেকফাস্ট করে নিয়েছে। তো আমি পুজো দেওয়ার পর আমার রুমে গিয়ে আমার ব্রেকফাস্ট করে নিয়েছি। নেওয়ার পর এরপর আমি টেবিলে এসে আমার সদস্যরা মানে ঘরে যারা সদস্য ছিল তারা যে মানে মানে যে ব্রেকফাস্ট করেছিল তাদের গ্লাস কাপ সব মানে প্লেট সব এনে আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। ধুয়ে যেটা যেখানে ছিল আমি সেটা সেখানে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এরপর হচ্ছে যে মানে যেখানে আমি কাপ গ্লাস ডিশ তারপর হচ্ছে যে প্লেট ধুয়েছি সেগুলা সেটা আমি চারপাশে মানে বেসিংয়ের চারপাশে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। এরপর আমি পুরো রান্নাঘরটি ভালোভাবে মানে হচ্ছে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা কাপড় দিয়ে কাপড়টি ভিজিয়ে পুরো ডাইনিং টেবিলটি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। পুরো মানে পুরো ডাইনিং টেবিলটি পরিষ্কার করে দেওয়ার পর এবার আমি এটা ধুইয়ে মানে ঠিক জায়গায় রেখে মানে রোদে শুকাতে দিয়েছি। মানে ঠিক জায়গায় মানে হচ্ছে এটাকে আমি রোদে শুকাতে দিয়েছি। দেওয়ার পর কী করছি, আমি আমার রুমে চলে এসেছি। তারপর আরেকটা জিনিস হচ্ছে, আজকে সকালে যখন আমি ঘর ঝাড়ু দিতে যাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার শঙ্করটা মানে শঙ্কওয়ালা বলে ওইটা আমাদের ভাষায়, ওইটা আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। এটার মধ্যে আগে একটু ফাইট দেওয়া ছিল, আজকে হঠাৎ করে যাই না হাত থেকে খুলে পড়ে গিয়েছে। তো এরপর আমার কোনো কাজ টাজ ছিল না, তো আমি ব্যালকনিতে বসেছিলাম, যেহেতু মনসা পূজা ছিল, কোনো রান্না বান্না ছিল না, তরকারি ছিল মানে মাটন ছিল। তো আমি ব্যালকনিতে বসে ওয়েদারটি মানে মজা নিচ্ছিলাম। তো তোমাদের একটা কথা, তোমাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, ভিডিও দেখে লাইক কমেন্ট করো না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমার ভিডিও দেখে তাদের সেখানে অনেক অনেক লাইক করবা আর কমেন্ট করবা আর আমার পেজটি ফলো করে দিবা, পেজ এবং আমার মানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আমি নতুন, আমি তোমাদের কমেন্ট পড়তে চাই, আমি অনেক এক্সাইটেড তোমাদের কমেন্ট পড়ার জন্য। তোমরা কমেন্টে কি বলতে চাও সেটারও উত্তর কি বলতে চাও, আর আমি তোমাদের কমেন্টের উত্তরও দিতে চাই। তো তোমরা প্লিজ আমাকে আমার পেজটি ফলো করে দিবা আর প্রচুর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট করবা। তো এরপর আমি শুয়ে পড়লাম, দেখি দুপুর দুটো তিনটা নাকি চারটা বেজে গিয়েছিলো তখন, আমরা টাইম দেখিনি।
কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে। তো আমি মানে রান্না করে গিয়ে মানে লাঞ্চ করে নিলাম। তো আমি লাঞ্চের সাথে লাঞ্চে নিলাম যে মাটন আর কলি মাটন কলিজা ভুনা, সাথে লেবু নিয়ে নিলাম, তারপর হচ্ছে যে নাগামরিচও নিয়ে নিলাম। মাটনের সাথে আমার মরিচ, তারপর হচ্ছে লেবু, সাথে একটি পেঁয়াজও লাগে। তো আজকে লেট হয়ে গিয়েছিলো, সে কারণে আমি নিতে পারি নিইনি। আপাতত আমি মানে হচ্ছে ফ্রিজে লেবু ছিল, সে লেবু নিয়েছি আর একটা নাগামরিচ নিয়েছি। এরপর আমি শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি ব্যালকনিতে গিয়ে সকল কাপড় চোপড় তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার আমি পুরো ব্যালকনিটাতে মানে লাইট ধরিয়ে দিলাম। লাইট ধরিয়ে দেওয়ার পর আমি আমার রুমে এসে তারপরে সে যেসব কাপড় চোপড় ছিল সেগুলো ভালো মতো ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এবার আমি আসনে গিয়ে পুজো দিয়ে নিলাম, মানে ধূপ দিয়ে নিলাম। এরপর আমি চলে গেলাম নাস্তা করতে, সন্ধ্যার নাস্তা করতে। তো আমি নাস্তাই করেছি, নাস্তায় আমি নিয়েছি মিষ্টি আর সন্দেশ, সাথে চা, লাস্টে একটু নিয়েছি বাদাম। তো আমার ব্লগটি তোমাদের কেমন লেগেছে জানিও।